আসসালামু আলাইকুম, Real Village Cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে একটা নতুন পর্ব নিয়ে হাজির হলাম। মাত্র একটা উপকরণ দিয়ে এত সুন্দর জিলাপি বানানো যাবে যে আপনারা না দেখলে বিশ্বাস করতে পারবেন না। স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন, খুবই ভালো লাগবে। এখানে আমি এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিয়েছি। সুজিগুলো আমি সামান্য একটু নাড়াচাড়া করে ভেজে নেব, খুব বেশি ভাজবো না, হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। সুজি দিয়ে যে এত সুন্দর জিলাপি বানানো যায় যে ছানার জিলাপিকেও হার মানাবে, আপনারা ভুলেই যাবেন ছানার জিলাপি খাওয়া। এইভাবে কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবার এইখানে দিয়ে দিচ্ছি আমি এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। আমি এক বাটি পরিমাণে সুজি নিয়েছি আর এক বাটি পরিমাণে দুধ দিয়ে দিলাম। দুধটা আমি আগের থেকে জাল করে রেখেছিলাম। আবারও এক বাটি পরিমাণে দিয়ে দিচ্ছি। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এইভাবে অনবরত নাড়াচাড়া করে যেতে হবে। গ্যাসের ফ্লেমটা আমি এখানে লো টু মিডিয়ামে রেখেছি। এইভাবে নাড়াচাড়া করে যখন একটা শক্ত দা দলা বেঁধে আসবে, ঠিক সেই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেব। এ দেখুন, এটা বানাতে বেশি টাইম লাগে না, অল্প টাইমের মধ্যেই রেডি হয়ে যায়। এরকম যখন ভালো মতো শক্ত হয়ে আসবে, একটা ডো তৈরি হয়ে যাবে, ঠিক সেই পর্যায়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিচ্ছি। এটা আমার রেডি হয়ে গেছে। এই দেখুন, ঠিক এই এইরকম শক্ত মতো হবে। এবার এটাকে আমি নামিয়ে নেব, দিয়ে ঠান্ডা করে নেব। এখানে একটা থালা নিয়ে নিয়েছি আমি। থালার মধ্যে আমি সুজির ডোটাকে নিয়ে নিলাম। এবার হাতের মধ্যে ঘি নিয়ে আমি এটাকে মথে নেব। জিলাপির টেস্টটাকে বাড়ানোর জন্য আমি ঘিয়ের মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো দেশি ঘি। আপনারা এখানে চেষ্টা করবেন দেশি ঘি দিয়ে দেওয়ার, তাতে করে কি হয়, এর টেস্টটা খুবই ভালো আসে। আমি হাত দিয়ে ভালো করে মথে নেব। খুব ভালোভাবে মথে নিতে হবে যেন একটা মসৃণ ভাব চলে আসে। বন্ধুরা, এতটাই টেস্টি হয় যে বলে বোঝানোর মতো না। খুব ভালোভাবে মথে নিতে হবে। এই পর্যায়ে কুসুম গরম থাকা অবস্থায় এই দেখুন, খুব ভালোভাবে মসৃণ করে আমি মথে নিয়েছি। এবার এই রকম লম্বা করে নিলাম। এবার এখান থেকে সামান্য করে নেব, এইভাবে দিয়ে লেচি কেটে নিচ্ছি। দিয়ে একটা নিয়ে নিচ্ছি, সব কটা লেচি কেটে নিয়েছি। এখান থেকে একটা নিয়ে তালুর মধ্যে দিয়ে গোল করে নেব, একটু লম্বা মতো করে নিতে হবে। এবার একটা পিঁড়ে নিয়ে নিচ্ছি, পিঁড়ের মধ্যে দিয়ে আমি এইভাবে করে একটু লম্বা করে নেব। দেখুন কীরকম করে আমি এটা বানাচ্ছি, এভাবে লম্বা করে নিতে হবে। এবার এক সাইড থেকে গোল করে ঘুরিয়ে নেব, এইভাবে করে গোল করে জিলাপির মতো প্যাঁচ দিয়ে দিচ্ছি। এই দেখুন, একটা জিলাপি বানানো হয়ে গেল। ঠিক একইভাবে আমি সব কটা জিলাপি বানিয়ে নেব। এটা বানানো খুবই সহজ। আবারও একটা নিয়ে নিলাম। এই দেখুন, এইভাবে করে ঘুরিয়ে জিলাপির প্যাঁচ দিয়ে দিচ্ছি। একইভাবে আমি সব কটা এখানে বানিয়ে নেব। এখানে আমার সব কটা বানানো হয়ে গেছে। এই দেখুন, সব কটা আমি বানিয়ে নিয়েছি। এবার আমি এখানে জিলাপির জন্য চিনির শিরাটা রেডি করে নেব। এক বাটি পরিমাণে চিনি নিয়ে নিলাম, দিয়ে দিচ্ছি আর এক বাটি পরিমাণে জল, আবারও এক বাটি পরিমাণে দিয়ে দিলাম, মোট দু বাটি পরিমাণে জল দিয়ে দিলাম। এলাচ দিয়ে দিলাম দুটো, এলাচের ফ্লেভারটা ভালো আসবে। চিনিটা গলিয়ে নেব। গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইয়ে রেখে তারপর লো টু মিডিয়ামে করে দিয়েছি। এবার এখানে অয়েল নিয়ে নিয়েছি, ভেজিটেবল অয়েল। অয়েলটা আমি এখানে একশো গ্রাম নিয়েছি। একশো গ্রাম অয়েলের মধ্যে আমি জিলাপিগুলো ভেজে নিচ্ছি। আমি তেলটা ভালো করে প্রথমে গরম করে নিয়েছি, তারপরে এটাকে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখেছি। লো টু মিডিয়ামে রাখলে কি হয়, এর খুব ভালোভাবে জিলাপিগুলো ভাজা হয়। ভালো করে লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখুন, এরকম করে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। যখন এইভাবে ভাজতে ভাজতে কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে, ঠিক এইরকম কালার চলে আসবে। এবার একে একে করে তেল ঝরিয়ে আমি তুলে নেব। এগুলো ভাজা হয়ে গেছে, খুব সুন্দর দেখুন একটা কালার এসেছে। তেল ঝরিয়ে তুলে নিচ্ছি একে একে করে।
এবার আমি যে চিনির শিরাটা রেখেছি এটা কুসুম গরম থাকতে হবে। কুসুম গরম থাকা অবস্থায় চিনির শিরার মধ্যে আমি সব কটা জিলাপি দিয়ে দেব। দিয়ে মাত্র পাঁচ থেকে সাত মিনিট রাখলেই খুব ভালোভাবে সোপ করে নেবে। জিলাপির মধ্যে রস ভালোভাবে সোপ হয়ে যাবে। আর এইভাবে আপনারা দেখবেন খুবই রসালো, রসে টইটুম্বর এই জিলাপি। আপনারা ভাবতেই পারবেন না যে এতটা টেস্টি হয়। পাঁচ থেকে সাত মিনিট যখন ভালোভাবে রসের মধ্যে রেখে রস ভালোভাবে ভেতর পর্যন্ত পৌঁছে যাবে, ঠিক সেই পর্যায়ে একে একে করে আমি তুলে নেব। খুবই রসালো হয়েছে, এই দেখুন রসে টইটুম্বর হয়ে গেছে। একটা প্লেটের মধ্যে একে একে করে নিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, দেখতেও যেমন সুন্দর, খেতেও তেমন টেস্টি। আপনারা একবার বাড়িতে না ট্রাই করলে এর স্বাদ বুঝতে পারবেন না। পুরো ভেতর পর্যন্ত রসে টইটুম্বর হয়ে গেছে আর খেতে এতটাই টেস্ট। তাহলে আমার এই রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারা যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা একটা লাইক দেবেন। এই দেখুন, এইভাবে বানিয়ে আপনারা ইফতারে বা হোলিতে এইভাবে বানিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। অসাধারণ টেস্টি একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। থেকে আপনারা কিছু ড্রাই ফ্রুটও অ্যাড করতে পারেন। আমি এখানে কিশমিশ দিয়েছি। এই দেখুন, আমি একটা দেখাচ্ছি আপনাদেরকে যে ভেতর পর্যন্ত রসে টইটুম্বর এই জিলাপি। বাচ্চাদের তো খুবই ভালো লাগবে। আর সব জিলাপি, সব রকমের জিলাপি খেতে ভুলে যাবেন এইভাবে যদি একবার বাড়িতে বানিয়ে দেখেন। এই দেখুন রসে টইটুম্বর এই জিলাপি আপনাদের ভালোভাবে দেখিয়ে দিচ্ছি যে ভেতর পর্যন্ত কতটা রস ভালোভাবে পৌঁছে গেছে। একটু ভালোভাবে ভেঙেও দেখাচ্ছি যে কতটা নরম হয়েছে, ভেতর পর্যন্ত কতটা নরম, পুরো হালুয়ার মতো, মুখে দিলেই মিলিয়ে যাবে। তাহলে আজকের এই রেসিপি এখানেই শেষ করছি।